আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর <clears throat> আছি আমার ছোট রুমটায়। আব্বু, আম্মু, শারমিন সবাই বাসায় আছে। কিছু বাসায় একটু টুকিটাকি একটু আয়োজন করতেছে শারমিন বা আমি। তো ওইটা আর না বলি, মানে সব কিছুই শর্টকাটে দেখাই, বা আমি বললে আবার আপনারা অন্য কিছু মনে করবেন। তো কদিন ধরে তো শুনছি, শুনতে শুনতে এই পর্যন্ত গিয়ে আসতে হচ্ছে। যাক, মানুষ শরীর অসুস্থ, এটা উপরওয়ালার একটা নিয়ামত। অসুস্থ হওয়াটা বা ভাগ্যের একটা ব্যাপার। যাই হোক, উপরওয়ালা দিছে, আবার উপরওয়ালা সুন্দর মতন করে সুস্থ করে দিয়েছে। যাক, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো পরিবারের সবাই বাসায় আছে। আর ছোট করে একটু খাওয়া দাওয়া করবো আজকে সবাই মিলে, যেরকম আমি, আমার মা, আমার বাপ, আমার ওয়াইফ। চলেন দেখি আজকে কি পাকানো হয়েছে। তো এই যে আব্বু, আব্বু হলো বাসায় চলে আসছে। আর এগুলো কি? হ্যাঁ আব্বু, ও কালকের তরকারি। তো এটা এই জায়গায় রাখার একটা রিসেন্ট, এত বড় কড়াই তো আর ফ্রিজে ঢুকবে না, সেই জন্য এটা এই জায়গায় রাখে। সব কিছু নষ্ট করে ফেলেছে। চাপি যে মা আছে, শারমিনও ওই জায়গায় আছে। এটা কি শারমিন?
সার সার গাছের লেগে
ওই যে ইসে দেওয়ার জন্য, গাছে দেওয়ার জন্য।
যেটা বয়ে মানছে।
তো ওই জায়গায় হলো ই রাখছিল, দাগ হয়ে গেছে কেমন হয়, দেখি এদিকে উঠানো যায় কিনা।
ধরাই দিছে বেটারা
হ্যাঁ
এটা বয়ে মানছে।
খারাপ, গরমই মনে হয় রাখছে। শারমিন উঠে না তো।
হ্যাঁ হ্যাঁ শারমিন, এই যে দেখো কি হয়েছে। এই যে গরম পাতিল পুতিল রাখছো, এই যে
কালি কালি বললে উঠে যাবো না,
উঠাও, ডেল্লা তো উঠাইতে পারলাম না, উঠাও দিলাম তো।
এটা তো ডলছিলাম, তাও উঠলো না।
আমি বলছিলাম তোমারে যে কড়াই টড়াই রাখলে ওই যে এইটা দিয়া রাখো, এই যে এই যে এই যে কাপড়। আজকে শারমিনের দেখায় স্যার উঠবো না। ও ও
নিচে লেগে কাপড় দিয়ে রাখছি, কাপড়ের রং ঘুরে গেছে।
নিচে ছাপি ছিল, ওই ছাপিরই ছাপ্পাটা বয়ে গেছে, গরম ছিল না।
এটা থেকে স্প্রে না মাথা দিয়ে
হুম
খুলেছে।
না দাগ হয়ে গেছে, যাক বাদ দাও তো, বাদ দাও। আরে যে বৈরম নিয়ে আসতে বলছিলাম, বৈরম নিয়ে আসছে আব্বু।
দেখ না, বই মানছে কয় এটা বলে ডিজাইন,
হ্যাঁ এটা ডিজে, এটা এটা ভালো করে ধুইতে হবে, ওই যে ভিতরটা হয়ে গেছে।
এটা বলে বেটারা ডিজাইন।
তো আমাদের বাসা হলো এই যে টুকিটাকি রান্না হচ্ছে, বট আর হলো রুটি হবে, বট রুটি সন্ধ্যাবেলা এটা দিয়ে খাবো। আর আব্বুর জন্য যে ভাত বসানো হয়েছে, তরকারিটা একটু ঝাল দিয়ে দিতা, আব্বু খায় ফেলতো। হুম
বাচ্চা না।
আমি এখন আর কিছু খাবো না, ওই সময় খাইছি না, এখন আর কিছু খাবো না। তো আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমরা সবাই হলো ডাইনিং রুমে বসলাম। আব্বু হলো ইলিশ মাছ দিয়ে আর কলা দিয়ে রান্না করা হয়েছিল গতকালকে, আর আজকে হলো যে বট রান্না করছে, আলু দিয়া ভুনা করছে। তারপর হলো কাজের থেকে আসছে যেহেতু, আর এই যে আমার মায়, এই যে দেখেন, তা আমাকে একটু বাটিতে দিছে। আহ কি বলে এটাকে, চেক করতে না ট্রাই করতে, কোনটা খাইতে?
খাইতে
হ্যাঁ, আর উনি হলো বাতিং ফ্যান খাচ্ছে, বাতিং ফ্যান, চাইনিজ খাওয়ান,
স্যুপ
চাইনিজ স্যুপ খাচ্ছে, যেটা ভাতের মার নাম দেওয়া হয়েছে বাতিং ফ্যান।
ফ্যান না, বাতিং ফ্যান, ফ্যাং ফ্যাং।
বাতিং, আচ্ছা এই নাম দেওয়া হয়েছে না?
হুম, ফয়জু ফালা অনেক সব
আচ্ছা বুঝতে পারছি।
বর দিয়ে খাবো লুচি, লুচি
বট দিয়ে কি খাবা?
লুচি লুচি না পারোটা না রুটি?
যেটা খান পরোটা।
হ্যাঁ রুটি,
না লুচি খেলে লুচি বানাইবো।
লুচি লুচি।
আচ্ছা লুচি খাইবো। হ্যাঁ
হ্যাঁ আমার গোহানে লুচিও তেলের, এটাও তেলের, ভালো লাগবো না, জিমাত লয়ে আইবো।
পরে ভালো লাগবো না, রুটি ভালো হইব।
হয়তো রুটি ভালো। হ্যাঁ
তো এটা আমরা রুটি খাবো, রুটি ভালো।
বর দিয়ে রুটি
তো তা আমরা হলো ট্রাই করি, তারপর হলো আসল ট্রাই করব।
খাইতে স্বাদ বেশি। লবণ ওই কমাইতে পারলাম না।
বাতিং ফ্যান হয়ে গেল,
এ বর দিছে, বর দিছে।
বাতিং ফ্যান। অনেকদিন পর, অনেকদিন পর, মানে কয় যাইব না, কয় যাইব না,
কত বছর পর?
অনেক বছর
আমার মনেই নাই যে আমার আব্বু হাতে কবে খাইছি, আমার মনে নাই।
আরেকবার খাও, আরেকবার খাও, নাহলে গাঙ্গে পড়ে যাবো।
মোটা লাগে যায়,
কিন্তু আমি বলতে পারলাম যে আমার বাইরে থেকে আসার পর আমি আমার মার হাতে খাইছিলাম। আব্বুর হাতে কবে খেলাম খেয়াল নাই। খেলা জানি মা, তোমার খেলাছো
খেয়াল রাখবো না গেলে খাইছো খেয়াল রাখবো না।
কত?
তুই বিদেশ যাওয়ার আগে খালি না, বিরিয়ানি খাওয়াইলো না তারা আলাদা দুইটা।
এটা ঠিক আছে, আব্বুর হাতে খাই বড় হয়েছি, কিন্তু
হ্যাঁ ভাতের জিনিস
খাওয়া যে ছাড়ছি বা আমার খেয়াল হইতেছে না যে আমি বাইরে থেকে আসার পরে হ্যাঁ আমার খেয়াল হইতেছে না।
মানে ভাত মাইখা কবে খাওয়াই দিছে।
এই জন্যই বললাম যে অনেক বছর পর হইব আব্বুর হাতে তিন না খাইলাম।
ওদিন তো রুবিনারে বাপেরা মারছে, নে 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 এখন খা, ইস গন্ধ ইস গন্ধ, তাহারি মাইয়া রে এই ভাতের লেগে যুদ্ধ লেগে গেছে গা, তুমি ওরা দিলা কে আমার দিলা না
ঠান্ডা হয়ে
আব্বুরা দেখাবো আব্বুরা দেখাবো, মানে আমরা তিন ভাই বোন, যেরকম বড় ভাই
কে? আর ও মানে এই কথা কর
হুম, ঠান্ডা কমছে তো।
বড় ভাই আমি আর বড় বোন। ছোট বোনের কথা বলে লাভ নেই,
ওদিন খাওয়া খাওয়া দিয়ে এলাম না,
এবার দরকার নেই, এবার অন্যরকম।
ওদিন নিয়ে গেলাম না, খাওয়া আমার আড্ডা খাওয়া দিয়ে এলাম। শান্তারে
খাইছে
ছোট বোন, এটা আমার ছোট বোনের কথা বলতেছে।
ওইটা আবার খায়।
আর
ওই যে কাঁচার মারে দিয়ে গেল, দিয়া মাংস দিয়ে গেল না, তখন মনে করো তোমার মন দেয় বাপের হাতে ভাত খাইছে, মনে হয় খাইয়ে অপেক্ষি পাইছে যে আমার বাপের হাতে ভাত অনেকদিন পর খাইছে।
আর যেটা বলতেছিলাম, মানে আমরা তিনটা ভাই বোন মিলে কে কখন আব্বু আসার সাথে সাথে খাবো,
মানুষ যেমন বিদেশ যায় না, বিদেশে না নিয়ে কাঁদছে, যদি একটু মনে করো টাইমে একটু বেশি করে আইছে, মনে করো আছে কাম হয়েছে রাতের বারোটা বাজে কিংবা এগারোটা বাজে, এই লেগে শান্তার সিকুর দেখছে কে, আহারে আলা বাড়ি নিয়েছে সবাই কইতো কয় কি কি মাইয়া কান্দা কে, আমি তো বাপের লিগে দেরি হইতেছে কি দিয়ে, আর যদি বিদেশ যেত গা তখন কি হইতো?
ওটা আবার আলাদা সান্ত্বনা।
হ্যাঁ পরে আইছে কোলে লইছে খাইছে হেসে শান্ত।
কিন্তু এটা বাস্তব, এটা বাস্তব। মানে আমার আব্বু কাজের থেকে কখন আসবে এটা নিয়ে আমরা ই করতাম, বসে থাকতাম আগ্রহ হইয়া।
বাপের লগে রয়েছে বন্ধু না, বাপের লগে তুই না, এলিয়ে তো মানুষ কেন করে এই শুরু
তারপর আবার কাজে কখন যাবে এটার জন্য আবার এক্সাইটমেন্ট কাজ করতো। কেমন মানে আমরা অনেক পিছনে যাই, দুই হাজার সনের আগে, আটানব্বই বন্যার পর পরেই, তখন আমাদের বাসায় আমার আব্বু একটা হলো ডিভিডি ক্যাসেট নিয়ে আসে, বা ডিভিডি প্লেয়ার বলে, আর একটা সাদা কালো টিভি ছিল।
বিশ্বকাপ আসলে
তখন আমাদের মহল্লার ভিতরে আমাদের বাসায় ছিল এটা।
চোদ্দ ইঞ্চি আমার ঘরে আছে,
আর ওই এলাকার ভিতরে যে থাকে এলো মেম্বার বা জমিদারি যাকে বলে, আগেরকার সময় তো জমিদার বলতো, তাদের ঘরে ছিল সেম টু সেম।
মহিন মহিনের ঘর আছে বাইরে
হুম, তো আমাদের বাসা ছিল এরকম। তো আব্বু একদিক দিয়ে বাইর হইতো, আর আমরা তিন ভাই বোন মিলে মনে করেন যে ওগুলো নিয়ে দেখতে বসে গেতাম, গেট মিট আটকাইয়া। যে তখন তো জানেনি যদি টিভিটা অন করা লাগতো আর কই থেকে যে মানুষ আয়া জড়া হইতো, আরে নিজেদের ঘরে জায়গা পাইতাম না। এই কারণে ওই গেট আটকায়া বা পর্দা ফালাইয়া দেখতাম। ওই সময়ের কাহিনী। আর সপ্তাহে একদিন হলো টিভি আর হলো ভিসিআর, তখন হলো বাইরে বার করতাম, মানে বাসার রুমের বাইরে বার করতাম, সবাই মিলে দেখতাম, গিজ গিজ করতো।
সব মিলে
আর এই শুক্রবারের দিনটা আর বৃহস্পতিবার রাত্রের দিনটার জন্য সবাই অপেক্ষা করত যে সপ্তাহে আসবে সিম্বা, আলিফ লায়লা, তারপর
এই নাটকগুলো বেশি আছে,
ইত্যাদি।
ইত্যাদি। এই ইত্যাদিটা তো একমাত্র চলতো হলো ঈদের সময়, রোজার ঈদ একদিকটা গান শুরু হইতো আর ইত্যাদিও শুরু হইতো।
নাটক চার জন্য যাইতো না,
মানে তখনকার শৈশবকালগুলো আমাদের অনেক সুন্দর কাটছিল।
যত বড় মানুষ
তারপর ফ্রিজও আমাদের বাসায় প্রথমে ছিল, ওই অর্থ এরিয়ার ভিতরে আমাদের বাসায় ছিল।
এরপরে ছোট হয়ে গেলাম তখন এরপরে বাইশ ইঞ্চি চোদ্দ বছর
তো ওই ফ্রিজ থাকা অবস্থায় যখন মনে করেন যে ফ্রিজ খুলতাম, আয় রে পানির লেগে যে কি মারামারি লাগতো। আর আমার মারা খালি যা জ্বালাইতো, আফা একটু পানিটা রাখে, ভালোই লাগতো ওই সিনগুলো বা ওই সময়গুলো ভাবলে দেখলে।
ইফতারি সময় হইলে সবাই দুয়ারের সামনে খাড়াইতে, সবারই কইতাম যে বোতল দিয়ে দিয়ে যাইবেন, পুরা করে রেখে দেবো, ওরা আল্লাহর সাথে বানাইতো।
তা আমাদের এইখানে হলো যে রুটি ভাজা হচ্ছে, না রুটি ছেঁকা হচ্ছে না কি কয়, এটা কি ওমা, এটা কি দিলেন? তেল,
হ্যাঁ
চবরি, চবরি থেকে খাইবো।
না,
ও না না না, আমার তেল তুলতে দেন না, আমি শুধু রুটি খাবো।
তুমি খাবে না?
এমনি শরীরের অবস্থা তেমন একটা বেশি ভালো না, পরে আবার এই চবরি টবরি খাইয়ে কোন বিপদ কান্দে নিয়ে আমার দরকার নাই। এটা কি হয়েছে? আর ওই যে দেখেন মোবাইলও চলতেছে, এদের রুটি ছেঁকাও হইতেছে। থাইটা খুললে দিতেন, হ্যাঁ আস্তে থাইটা খুলে দিমু,
হ্যাঁ
থাই খুলে দিমু আস্তে। আর খাওয়া হবে হলো এই যে এটা দিয়ে। তো কারা কারা খেতে চান চলে আসেন।
হুম
হুম,
হুম আজকে আমাদের বাসায় ইয়াম্মি খাবার রান্না হচ্ছে, রুটি পরোটা প্লাস হচ্ছে গরুর বট। যাদের যাদের খেতে ইচ্ছে করতেছে তারা সবাই চলে আসবেন। আমার শ্বশুর শাশুড়ি তো বিকালবেলায় চলে আসছে, শ্বশুর আব্বুর জন্য ভাত রান্না করছি, সে ভাত খাইছে, এখন ওরা সবাই মিলে নাস্তা খাবে এইটা। সো যাদের যাদের খাওয়ার ইচ্ছা আছে তারা তারা চলে আসবে।
তাড়াতাড়ি লেট করেন না, এখনই বাসা থেকে বাইর হন, রিক্সা ধরেন আর চলে আসেন।
জ্যামে নিয়ে দিতেছে, আমার কাছে মনে হইতেছে যে ঘি উঠাই দিতেছে।
জি তো
এটার ভিতরে আছে না ঘি, ডিব্বা ঘি, তো এটার থেকে একটু মিক্স করে দাও।
হ্যাঁ আছে মনে হয়। খাইবে একটা?
হুম, আচ্ছা আমার একটা বানাই দিও।
খাইবে একটা? দাঁড়া, এখন দিতেছি, এটাই দিতেছি।